আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। অনেক দিন পরে ছোটবেলার বান্ধবীদের সাথে ঘুরতে গেলাম, সবার সাথে দেখা হলো, ভালোই লাগলো, অনেক শান্তি পেলাম বান্ধবীদের সাথে ঘুরতে গিয়ে। এটা হচ্ছে আমাদের তালতলী উপজেলার ভিতরে শিশু পার্ক হয়েছে, সবাই সবার বাচ্চা নিয়ে আসছি ঘুরতে, ভালোই লাগলো। সবাই বসতেছি, কথা বলতেছি, কেউ ঘুরতেছে, ভালোই লাগতেছে, যার যার মনের কথা শেয়ার করতেছে। তারপর আবার বান্ধবীরা মিলে একটু <laughs> র্যাম্প শোর মতন করলাম, কারটা ভালো হয়। বাবুরাও আছে সবাই সাথে। তারপর আমি আবার একা একটা স্টাইল করলাম, বোনকে বললাম বোন একটা ভিডিও করে দিত, বাবুরা মিলে। তারপর বাবুরা মিলে পার্কের ভিতরে ঘুরতেছে, আনন্দ করতেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। বাই।